বসছি।
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JR ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি জসিমউদ্দিন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। ভিডিওটি হলো, আমাদের এক কাস্টমার ভাই নিয়ে আসলো একটা ছোটো টেবিল ফ্যান, ঠিক আছে। ফ্যানটি চার্জ হচ্ছে না, ঠিক আছে। এই যে দেখেন চার্জারের, এই যে দেখছেন চার্জারের লাগাই যায়, চার্জার বাতি নিবে না, ঠিক আছে। এই যে, ঠিক আছে। এখন আমি খুলবো সম্পূর্ণ ভিডিওটি, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন বিস্তারিত কীভাবে সার্ভিসিং করি, কি সমস্যা, আপনারা যাতে শিক্ষা নেওয়া ভিডিও, যাতে আপনারা নিজেরা সার্ভিসিং করতে পারেন বাসা বাড়িতে টেবিল ফ্যান নষ্ট হলে। ধরো এখন আমি নাটটি খুলে রাখছি আপনারা সুবিধার্থে, ঠিক আছে। এখন আমি আবার
বাতিল লাগিয়া।
ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই যে এখন দেখবো কি সমস্যা, চার্জার পিন না কোনো আইসিতে সমস্যা আছে, ঠিক আছে। প্রথমে দেখি দেখবো আমি ব্যাটারিটি মেপে ঠিক আছে কিনা। বিসমিল্লাহ। ব্যাটারি ভোল্ট আছে মোটামুটি সাড়ে তিন ভোল্টের মতো আছে, যাক চার ভোল্ট থাকবো, ঠিক আছে, সমস্যা নাই। এখন আমি দেখবো চার্জার পিন লাগিয়ে, ঠিক আছে, এখানে কোনো ভোল্টেজ আসে না, ঠিক আছে, আসে না, ঠিক আছে, ওয়ান ভোল্ট আসে, ঠিক আছে। এখানে আসবে ফোর ভোল্ট, চার্জিং থেকে আসবে ফোর ফাইভ ওয়ান ভোল্ট আসবে, ঠিক আছে। এখন আমি চার্জিং পোর্টটা চেঞ্জ করে দেখবো ইনশাল্লাহ, তারপর আপনাদেরকে দেখাবো এটা ঠিক হয় কিনা।
ভোল্টেজটা দেখায়ও, দেখেন মিটারে কত ভোল্ট আসে, ঠিক আছে, ফাইভ ভোল্ট, ঠিক আছে। কিন্তু সার্কিটের ভিতরে ইনপুট হয় না, ভোল্টেজটা ইনপুট হয় না। এখন আমি একটি ফ্যানের চার্জিং সকেট চেঞ্জ করে দেখবো ইনশাল্লাহ সমস্যাটা কি সমাধান হয় কিনা ইনশাল্লাহ, আশা করি হবে। নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ লাগিয়ে দিলাম, ঠিক আছে। এখানে দুইটা তারই এক কালার আমি মেপে নিয়েছি মিটার দেওয়া, ঠিক আছে। এখন ইনশাল্লাহ দেখবো চার্জিং পুটটা ইনশাল্লাহ ওকে হয়ে গেছে, এখন আর কোনো সমস্যা নাই। এই যে দেখেন প্রিয় ভিউয়ার, এখানে দেখাও, ঠিক আছে, এই যে চার্জিং হচ্ছে, ঠিক আছে, এই যে এই যে চার্জিং হচ্ছে,
অত বেশি বড় লাগে রে বা।
এই যে চার্জিং হচ্ছে, ঠিক আছে। এই যে চার্জিং সকেটটা খুলে ফেললে এই যে, ঠিক আছে, এই যে বাতি চলে গেছে, আবার লাগাইলে ইনশাল্লাহ এই যে এই যে সমস্যা সমস্যার সমাধান হয়ে গেছে। এই যে চার্জারেও লাল বাতি জ্বলছে ইনশাল্লাহ। এখন আশা করি সমস্যা সমাধান হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক আছে। এখন ফ্যানও চলবে, ঠিক আছে। ধৈর্য সহকারে দেখতে থাকুন, ধরো এটা ধরে রাখো,
দেবা।
ঠিক আছে। এখন আমি ফিটিং করব, দেখতে থাকুন। ফিটিং করে ফেলছি এখন ইনশাল্লাহ।
আমাদের এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো ধরনের টেবিল ফ্যান, সিলিং ফ্যান, ছোটো বড় যা আছে সবই আমরা সার্ভিসিং করে থাকি, ঠিক আছে? ইনশাল্লাহ সমস্যার সমাধান হয়ে গেছে। এখন আমি এটা নাটগুলা লাগিয়ে নিব এবং এটা জাস্ট আগে এই দুটো ঢুকিয়ে নিতে হবে। এটা আমি এখন এই যা ঢুকিয়ে নিতে হবে।
ভালো করে রান খাওয়া দিলাম, ঠিক আছে। ধৈর্য সহকারে দেখতে থাকুন, তাহলে আপনারা অবশ্যই নিজেরা শিখতে পারবেন, ঠিক আছে। ভিডিওটা লং হলেও অবশ্যই শিক্ষা নেওয়া ভিডিও, ঠিক আছে। আপনারা নিজেরা যাতে সার্ভিসিং করতে পারেন, ঠিক আছে। এই যে এখন ইনশাল্লাহ, ঠিক আছে। এই যে চার্জিং বাতিটা আসলো, ঠিক আছে, দেখতে পাচ্ছেন? এই যে চার্জিং লাইটটা জ্বলে উঠলো। এখন চার্জিং লাইনটা খুলে ফেলে, এই যে, ঠিক আছে, এই যে। ওকে প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আজকে এই পর্যন্ত।